আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই দেখছেন বৃষ্টি ভেজা একটা গোলাপ। গোলাপের পাপড়ির ভিতরে বৃষ্টির ফোঁটাগুলো একদম মুক্তোর দানার মতো লাগছে। মাশাআল্লাহ, খুব সুন্দর দৃশ্য, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই পাশে একটা মানি প্ল্যান্ট আছে, এটা তো আরও সুন্দর দেখতে। তো এটা কতখানি লম্বা হয়েছে আপনাদের একটু দেখাই। বিশাল বড়, এত সুন্দর হয়েছে দেখতে, মনে হচ্ছে কোনো রমণীর লম্বা কেশ। তো এরকমই মনে হচ্ছিল আমার কাছে। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই জানাবেন। আর এই গাছগুলো বৃষ্টি পেলে আরও সুন্দর হয়। আবার কিছু কিছু গাছ আছে অতিরিক্ত বৃষ্টি পেলে কিন্তু নষ্ট হয়ে যায়, পচে যায়। যেরকম পুদিনা পাতা, পুদিনা পাতা কিন্তু বৃষ্টি তেমন একটা পছন্দ করে না। তো যাই হোক, গাছগুলো দেখাচ্ছিলাম আপনাদের। বিশেষ করে এই মানি প্ল্যান্ট গাছটা আমার কাছে বেশি ভালো লেগেছে। অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু মরিচ গাছগুলোও মারা যায়। এর আগে বৃষ্টির পরে আমার অনেকগুলো মরিচ গাছ মারা গেছে। আর বৃষ্টি পছন্দ করে না পর্তুলিকা, পর্তুলিকা কিন্তু একদম বৃষ্টি পছন্দ করে না। যত রোদ থাকবে তত পর্তুলিকা ফুল বেশি ফুটবে। আমার বাগানে কিন্তু আজকে তেমন একটা পর্তুলিকা ফুল ফোটেনি। আর এই পাশে দেখেন কলমি শাক কোথায় চলে আসছে। এর আগে এক ভিডিওতে কলমি শাকের কথা বলেছিলাম, তো ওই ভিডিওটা দেখে খান সাহেব আমাকে বলতেছে কলমি শাক দেখাইলে আমি তো দেখতে পারলাম না। আসলে এই এক ভিউয়ার্স আছে আমার ভিডিও একদম নখ নক্ষত্র সব কিছু দেখতে থাকে, একবার থেকে দুইবার দেখে, কোনটা ভুল হইলো কোনটা সঠিক হইলো সেটা আবার আমাকে ফোন করে বলে আর কি। তো আমি সবসময় ভয়ে ভয়ে থাকি, আমি আবার কোনটা ভুল করলাম কোনটা ঠিক করলাম কোন কথাটাই ভুল হলো, তো এই ব্যাপারটা নিয়ে আমি সবসময় ভয়ে ভয়ে থাকি, কখন আবার খান সাহেব ভিডিও দেখে আমাকে ফোন করবে, বলবে যে এইটা ঠিক হয়নি, এটা ভালো হয়নি। আসলে উনি একজন সাধারণ দর্শক, উনি কিন্তু একদম সঠিক একটা কমেন্ট করে। তো সাধারণ দর্শকরা এরকমই। আরও কয়েকজন সাধারণ দর্শক আছে খান সাহেবের মতো। কিছুদিন যাবৎ আমার চ্যানেলে এক ভাই অ্যাড হয়েছে, মাশাআল্লাহ, উনিও কিন্তু খুবই সুন্দর কমেন্ট করে। এর মধ্যে লিপি আপাও আছে, লিপি আপার কথা তো আগে থেকেই বলি আমি, উনিও মাশাআল্লাহ খুব সুন্দর কমেন্ট করে। আসলে যারা সাধারণ দর্শক তারা কিন্তু ভিডিওর ভালো মন্দ দিকটাই তুলে ধরে। তো এরপরে আমি উপরের ছাদে চলে আসছি। উপরের ছাদে এসে যে প্রথমে দেখাচ্ছি আমার সেই তাল বেগুন। এর আগে অনেকগুলো ফুল আসছিল, সেই ফুলগুলো কিন্তু টিকেনি। তো এখন কয়েকটা ফুল আসছে আবার, এর মধ্যে কিন্তু বেগুনও চলে আসছে। এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এ পাশে কয়েকটা পর্তুলিকা ফুল ফুটছে দেখেন। পর্তুলিকা ফুল কিন্তু আজকে তেমন একটা ফোটেইনি, কারণ আজকে কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একদম পছন্দ করে না পর্তুলিকা। যাই হোক, আর এই যে পাশে আম, আম কিন্তু পাকতে আসে না, মনে হচ্ছে যে আর পাকবে না আম। আপনারা কমেন্ট করে জানাবেন তো আমগুলো কি করব। আমগুলোতে কিন্তু সুন্দর কালার আসছে, তো পাকছে না কেন সেটা নিয়েই চিন্তা। আর খান সাহেবকে যদি বলি, খান সাহেব বলে পাকতে থাক একটু ধীরে ধীরে আস্তে আস্তে, পরে খাবে, যখন বাজারের আম শেষ হয়ে যাবে তখন খাবে। আর এই পাশে খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি। এর আগে কিন্তু একটা ড্রাগন ফল আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো মাশাআল্লাহ একটা ফুল আসছিল, একটা থেকে যে ফল হয়েছে এটাই কিন্তু বড় ব্যাপার, তাই না? একটা ফুলের থেকে একটা ফল হয়েছে, ফুলটা কিন্তু ঝরে যেতে পারতো। এরপরে আবার দুইটা ফুল আসছে, সেটা কিন্তু আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। আর এই পাশে আমার সেই কলমি শাক অযত্নে অবহেলায় একা একা এত সুন্দর কলমি শাক হয়েছে। তো ভাবলাম এখান থেকে আজকে কিছু শাক তুলে নিয়ে যাব, তারপর রান্না করব। আর এই পাশে কিছু পেয়ারা আছে দেখতে পাচ্ছেন, অনেক পেয়ারা আসছিল, অনেক, ওরকম অনেক পেয়ারাই ঝরে গেছে, মানে অর্ধেকটাও নাই। তারপরও প্রথমবার যেহেতু আসছে তার জন্য যতটুকু আছে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। তো আমি কলমি শাকগুলো কেটে নিচ্ছিলাম। আসলে আমরা যখন বাজার থেকে কলমি শাক কিনে আনি তখন একটা জিনিসে আমি চিন্তা করি, আর কেউ চিন্তা করুক আর না করুক, আমি চিন্তা করি এগুলো আসলে কি পরিষ্কার জায়গা থেকে তুলে নিয়ে আসছে না কোনো ডোবা নালাই থেকে তুলে নিয়ে আসছে, এগুলো চিন্তা করি আমি। অন্তত এই কলমি শাকটা আমি খাওয়ার ব্যাপারে এরকম চিন্তা করি, কারণ এই শাকটা পানির ভেতরে হয়। এখন পানিটা কি ভালো না খারাপ পানির ভেতর থেকে কলমি শাকগুলো তুলে নিয়ে আসছে, এটাই চিন্তা করি। শুধু যে পানির ভেতরে কলমি শাক হয় তা কিন্তু নয়, শুকনোতেও হয়, যেরকম আমার ছাদ বাগানে হয়েছে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, যারা বাজারে বিক্রি করতে নিয়ে আসে তারা কি আদৌ পরিষ্কার জায়গা থেকে শাকগুলো তুলে আনছে? তো সেটাই বলতেছিলাম আর কি। আসলে যে কোনো শাক যদি আমরা বাসায় থেকেই পাই তাহলে কিন্তু ভালোই হয়, তাই না? আর এর আগেও কিন্তু আমার বাসায় থেকে কলমি শাক তুলে তারপর রান্না করা আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে আমার ভিডিওর মূল বিষয়বস্তুই হচ্ছে এরকম, আমি বাগান থেকে যাই সবজি তুলি না কেন সেগুলো একটু রান্নাবান্না করে আপনাদের সাথে শেয়ার করা, এটাই হচ্ছে মূল বিষয়। তো জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, সবাই তো বলেন যে ভালো লাগে ভালো লাগে, তো ভালোই যদি লাগে তাহলে ভিডিওতে ভিউজ হচ্ছে না, কোনো লাইক হচ্ছে না, কেন এরকম হচ্ছে? আস্তে আস্তে আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যাচ্ছে। সেজন্য মানে সবসময় মন মানসিকতাও খারাপ থাকে, ভালো লাগে না। এত কষ্ট করে ভিডিও এডিট করে আপনাদের সাথে শেয়ার করি, সেই ভিডিওতে যদি কোনো ভিউজ না হয়, লাইক না হয়, তাহলে কিন্তু মন মেজাজ খুব খারাপ থাকে। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে। কথা বলতে বলতে কিন্তু বিভিন্ন ধরনের সবজি আমার তোলা হয়ে গেছে। আমি কিছু বরবটি তুলে নিয়েছি, তারপর কলমি শাক তুললাম, কিছু বেগুন তুলেছি, আর এপাশে আমি কিছু উচ্ছে তুলে নিলাম।
তো এরপর এই যে নিচে চলে আসছি, দেখতে পাচ্ছেন আজকে সাজি ভর্তি শাকসবজি, ছাদ বাগানের শাকসবজি নিয়ে আসছি। আর মন ভালো করার জন্য এখানে কিছু পর্তুলিকা নিয়ে আসছি। আমার বাসায় কিন্তু 5 কালারের পর্তুলিকা ফুল ফোটে, তো এখানে 5টা কালার আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আরও কয়েকটা কালার ছিল, সেগুলো এখন নেই। আর মন খারাপের কথা যদি বলি, সেটার কারণ হলো আজকে বাবার বাড়ি দাওয়াত ছিল। তো দাওয়াত ছিল ঢাকার বাড়িতে, সেজন্য যাওয়া হয়নি। একে তো বৃষ্টি বাদলের দিন, যদি গ্রামের বাড়ি হতো তাহলে অবশ্যই যেতাম, একদম ঝড় বৃষ্টি মাথায় নিয়ে চলে যেতাম। এখনও যেহেতু মা বাবা জীবিত আছে সেজন্য আল্লাহর দরবারে শুক্রিয়া, সেজন্য বাবার বাড়ি যেতেও ইচ্ছে করে, মন টানে আর কি। আজকে আমার বাবার বাড়িতে একটা মিলন মেলা অনুষ্ঠান হয়েছে আর কি। মিলন মেলা বলতে সব আত্মীয় স্বজন একসাথে হয়েছে, তো সেটাই আর কি বড় কথা। সবাই যদি একসাথে হয় তখন কিন্তু আনন্দটাই দ্বিগুণ হয়ে যায়। অনেক দিন পর সবাই একসাথে হয়েছে। আমার বাপ চাচারা কিন্তু 5 ভাই, সব ভাইয়েরা একসাথে থাকা, একসাথে আনন্দ করা, এটা খুবই কষ্টকর এখন বর্তমান যুগে। নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। এখন বর্তমানে কিন্তু মানুষের ভিতরে সেরকম কোনো আন্তরিকতা নাই, সেরকম কোনো মায়া মহব্বত কিছুই নেই বললেই চলে। তার মধ্যে আমার বাপ চাচারা যে সবাই একত্রে হয়েছে, একসাথে আনন্দ করছে, এটা ভেবে আমার ভীষণ ভালো লাগছে। আমার বাবার বাড়ি যে অনুষ্ঠান হচ্ছে ওখানে কিন্তু আমাকে যাওয়ার জন্যে অনেকে ফোন করেছে, অনেক অনুরোধ করেছে যাওয়ার জন্য, কিন্তু আমি সেরকমভাবে যেতে পারিনি। ওই যে কথায় আছে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আমি বিশেষ করে একা একা গ্রামের বাড়ি যেতে পারি, ঢাকার বাড়িতে তেমন একটা যেতে পারি না। যদি খান সাহেব থাকে তাহলে যাই আর কি। এর আগে মিলাদ মাহফিল হয়েছে, তখনও আমাকে বলছিল যাওয়ার জন্য, আমি যেতে পারিনি। আসলে একা একা কোথাও যেতে না আমার ভীষণ ভয় লাগে। অনেকে আছে একদম দৌড়ঝাঁপ দিয়ে এদিক সেদিক চলে যায়, কিন্তু আমি আমার এই বাচ্চা দুটাকে নিয়ে আমি কোথাও যেতে পারি না, ভয় লাগে আমার কাছে, কেন যেন ভয় হয়। আর বিশেষ করে ঢাকার বাড়িতে একা একা যাওয়া আমার কাছে সত্যি খুবই কষ্টের। তো তারপরও মেয়ের পরীক্ষা চলছে, একে তো বৃষ্টি, তো সব মিলিয়ে যাওয়া হয়নি, মনটা ভীষণ খারাপ। এখনও মা বাবা আছে, সেজন্য বাবার বাড়ি যাওয়ার জন্য কিন্তু মনটা কাঁদে। এটা কিন্তু সব মেয়েদের ক্ষেত্রেই হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্না প্রায় হয়ে গেছে। আমি এক পাশে গরুর মাংস রান্না করতেছি, আর এখানে কলমি শাক রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। আর এর মধ্যে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন, মানে বৃষ্টি আর থামছেই না। আর এখানে গরুর মাংস কিন্তু হয়ে গেছে। ঈদের পরে আর গরুর মাংস রান্না করিনি, আজকে রান্না করলাম। তো আজকে রান্নাগুলো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এপাশে কলমি শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। এইভাবে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়, যদিও কিছুই বলতে পারিনি রান্না সম্বন্ধে। তো যেহেতু অনেক কথা বললাম, এতক্ষণ তো শুনলেনই, মনটা ভীষণ খারাপ। বাবার বাড়ি না যেতে পারলে কিন্তু প্রতিটা মেয়েরই মন খারাপ থাকে, তাই না? তো এখানে আমি শাক দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম। আমরা বাঙালি, আমাদের কিন্তু শাক ভাত বেশি ভালো লাগে মাংস পোলাওর থেকে, তাই না? তো খাওয়া দাওয়া শেষ, এরপরে বিকেলে আমি কিছু পিস ফল নিয়ে বসছি। তো কয়েকদিন যাবৎ আপনাদের সাথে পিস ফল শেয়ার করতেছি। তো এই ফলটা আমার ভীষণ ভালো লাগে খেতে, অনেক ভালো লাগে। যদি মিষ্টি হয় তাহলে বেশি ভালো লাগে। তো বাচ্চারা তেমন একটা পছন্দ করে না। আর আমি এখানে কয়েকটা খেয়ে নিলাম, আর কতগুলো ছিলে রাখছি, আপনারা এখান থেকে খেয়ে নিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।